আবারও পরিবর্তনের ঝড় উঠেছে পাকিস্তান দলে। নিউজিল্যান্ডের বিপক্ষে আসন্ন পাঁচ ম্যাচের সিরিজের জন্য মোহাম্মদ রিজওয়ান ও বাবর আজমকে বাদ দেওয়া হয়েছে। পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি ঘোষিত নতুন স্কোয়াডে বেশ কিছু চমক রয়েছে। সদ্য সমাপ্ত চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যর্থতার পর প্রথমবারের মতো দল ঘোষণা করেছে পাকিস্তান, যেখানে সহ অধিনায়ক ছিলেন সালমান আগা। এবার তাকেই টি টোয়েন্টি দলের নেতৃত্বের দায়িত্ব দেওয়া হয়েছে। দীর্ঘদিন পর দলে ফিরেছেন শাদাব খান, যিনি এবার সহ অধিনায়কও হয়েছেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
পিসিবির দেওয়া বিবৃতিতে বলা হয়েছে, দীর্ঘদিন জাতীয় দলের বাইরে থাকার পর দলে ফিরেছেন মোহাম্মদ হারিস। তবে সাইম আইয়ুব এখনও চোট কাটিয়ে ফিরতে পারেননি। নতুন মুখ হিসেবে অন্তর্ভুক্ত হয়েছেন বাইশ বছর বয়সী উইকেটকিপার হাসান নওয়াজ, যিনি এখন পর্যন্ত মাত্র একুশটি টি টোয়েন্টি খেলেছেন। ঘরোয়া টি টোয়েন্টিতে দারুণ পারফরম্যান্সের সুবাদে কোয়েটা গ্লাডিয়েটর্সের ব্যাটার ওমায়ের ইউসুফ দলে জায়গা পেয়েছেন। বোলিং আক্রমণে বড় কোনো পরিবর্তন হয়নি। সম্প্রতি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের বোলিং ইউনিটই প্রায় অপরিবর্তিত রাখা হয়েছে। দলে আছেন শাহিন আফ্রিদি ও হারিস রউফ, তবে নেই নাসিম শাহ। বাবরের বাদ পড়ার বিষয়টিও ইঙ্গিত দিচ্ছে যে পাকিস্তান এবার ব্যাটিং লাইন আপে বড় পরিবর্তন আনতে চাইছে। দু হাজার বিশ সাল থেকে বাবর রিজওয়ান ওপেনিং জুটি গড়ে তুললেও শুরু থেকেই এটি নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ছিল। ওয়ানডে দলে অবশ্য এত বড় পরিবর্তন আসেনি। নিউজিল্যান্ডের মাটিতে পাকিস্তান পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে ষোলো মার্চ থেকে। এরপর তিন ম্যাচের ওয়ানডে সিরিজেও মুখোমুখি হবে দুই দল। V O D Bangla news desk.